হ্যাঁ, একদম। অসম প্রশ্ন করছেন।
আচ্ছা, সো <clears throat> আমাদের একটা ফোকাসের একটা মোটামুটি আ স- মানে খরা চলতে, দুর্ভিক্ষ চলতেছে, ফোকাসের দুর্ভিক্ষ চলতেছে গ্লোবালি। এবং এইটা somewhat manufactured in the sense that এটার জন্য মেইন প্রবলেম হচ্ছে গিয়ে social media, over exposure and capitalistic mindset, যেটা আমাদেরকে একা করে দিচ্ছে, লোনলি করে দিচ্ছে। আপনি যত বেশি একা থাকবেন এবং আপনি যত বেশি সোশ্যাল মিডিয়া ইউজ করবেন, আপনার ফোকাস থাকার কোনো প্রশ্নই আসে না। আপনার জীবনেও ফোকাস থাকবে না, আপনি যাই করেন। সো আপনি যদি সোশ্যাল মিডিয়া ওভার ইউজ করেন, আপনি বেসিক্যালি যেটা করতেছেন, যেটা আপনি সোশ্যাল মিডিয়া যাই করেন না কেন, আপনি আসলে বেসিক্যালি, হ্যাঁ, যদি না আপনি এখন দুই ঘন্টা পডকাস্ট দেখেন অথবা খুব স্লো কিছু করেন বা মোবাইলে মুভি দেখেন, যেটা তাইলে হয়তো বা জিনিসটা এতটা এফেক্ট করে না। বাট ইন জেনারেলি যদি আপনি স্ক্রলিং করেন বা রোম অ্যারাউন্ড করেন সোশ্যাল মিডিয়াতে, যেটা বেশিরভাগ মানুষ করে, তখন যেটা হবে সেটা হচ্ছে গিয়ে যে আপনার প্রচুর পরিমাণে ডোপামিন ওভারডোজ হবে। সো আপনার কাছে জিনিসটা খুবই এক্সাইটেড লাগবে একটা সময়, বাট একটা সময় আপনি খুব ফ্ল্যাট অথবা নাম ফিল করবেন। ধীরে ধীরে আপনার প্রোডাক্টিভিটি কমে যাবে এবং আপনার ফোকাস কমে যাবে। It is happening to everyone. মনে হয় আমার ধারণা সাত বিলিয়ন মানুষের মধ্যে দুই বিলিয়ন মানুষের এই সমস্যা হচ্ছে। সো ফোকাস থাকার কোনো কারণ নাই। এই কারণে অনেক মানুষ এডিএইচডি সিমটম যখন গুগল করে, তারা দেখে যে ভাই আমার তো এডিএইচডি আছে। সো বাংলাদেশের সবাই বা পৃথিবীর সবাই এখন মনে করে তাদের এডিএইচডি আছে। ব্যাপারটা হচ্ছে যে আপনি সিম্পলি ফোকাস বাড়ানোর জন্য যেটা করেন, প্রথম কথা সেটা হচ্ছে গিয়ে বারো ঘন্টা, অন্তত বারো ঘন্টা সোশ্যাল মিডিয়া থেকে দূরে দূরে থাকেন। এখানে একটা জিনিস ছোট বলে দিই, একটা মানে সাইড পয়েন্ট এবং ইম্পর্টেন্ট পয়েন্ট। যারা অ্যান্ড্রয়েড ইউজার তাদের একটা অসাধারণ মোবাইলে ফিচার আছে যেটা সম্পর্কে বেশিরভাগই জানে না, সেটা হচ্ছে ডিজিটাল ওয়েলবিং। সো জাস্ট আপনি ডিজিটাল ওয়েলবিং মানে আপনার অ্যান্ড্রয়েড ফোনেই আছে, আপনার ফোনের দাম দশ হাজার টাকা হইলেও আছে, এক লাখ টাকা হইলেও আছে। ডিজিটাল ওয়েলবিং এ গিয়ে আপনি জাস্ট চেক করেন গত সপ্তাহে আর গত এক মাসে আপনি আসলে কতক্ষণ ফেসবুক অথবা ইউটিউব ব্রাউজ করছেন। আপনি দেখবেন এটা যদি আপনি দিনে ওভারঅল আপনার যদি ইউজ চার ঘন্টার বেশি হয়, ভাইয়া আপনার ফোকাস থাকার কোনো কারণই নেই। এবং এটার কারণ এডিএইচডি না, এটার কারণ হচ্ছে যে বেশি ফোন ইউজ করতেছেন। আপনি জাস্ট এখন একটা litmus test free of cost করে ফেলতে পারেন। আপনার ইউজেজ সিগনিফিকেন্টলি কমাইতে হবে। রাত নয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত স্মার্টফোন ইউজ করবেন না। খুব ইচ্ছা করবে, কান্না পাবে, কিন্তু আপনি বেঁচে থাকবেন ইউজ না করলেও। আপনার ফোকাস বা কমানোর আগে চিন্তা করেন জিনিসটা যে আমার ফোকাস কে নিয়ে যাচ্ছে, কে ফোকাসটা নিয়ে যাচ্ছে। আপনি ফোকাসকে চিন্তা করতে পারেন আপনার জীবনের সবচেয়ে বড় অ্যাসেট। আমরা বলি না যে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সময়। আসলে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সময় না, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ফোকাস। কারণ হইলো আপনি ধরেন এখন ফ আপনার সময় আছে। কিন্তু আপনি খেললেন অ্যাংরি বার্ডস। তা আপনি এই সময় দিয়ে কি করবেন? সো সময়টা কিন্তু ইম্পোর্টেন্ট না। ইম্পোর্টেন্ট হচ্ছে utilization of time which is which requires focus. আপনার যদি focus না থাকে আপনি সময় দিয়ে জীবনে কোনো লাভ নেই। আপনি অ্যাংরি বার্ডস খেলে জীবন অ্যাংরি করে ফেলবেন। সো ব্যাপারটা যেটা সেটা হচ্ছে গিয়ে যে আপনি focus করতে গেলে আপনাকে স্মার্টফোন বা ডিস্ট্রাকশন দূর করতে হবে। এটা গেল প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে গিয়ে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ান, স্ট্যামিনা বাড়ান পার্টিকুলারলি। আপনার দম বাড়ান। আপনার যখন দম বাড়বে আপনার focus বাড়বে। এটা আমাদের অনেকগুলো ক্লিনিক্যাল রিসার্চে ক্লিয়ার। আপনি যদি আপনার দম বাড়ান আপনার focus বাড়বে। আচ্ছা, এখন আপনার আরেকটা জিনিস এখানে এখানে এটা হচ্ছে দ্বিতীয় টেস্ট আপনি করতে পারেন। সেটা হইলো আপনি একটা দৌড় দেন। অথবা আপনার বাসা যদি আপনার যদি বিল্ডিং ছয় তলা বা আট তলা হয়, আপনি সিঁড়ি দিয়ে একটা দৌড়ে ছাদে ওঠার চেষ্টা করেন। যদি আপনি দেখেন যে আপনার মাথা পুরা খারাপ হয়ে যাচ্ছে এবং আপনি পারতেছেন না, দেখবেন এই যে আপনার ফিজিক্যাল মানে আপনার যে দমটা কমে গেছে, যেই রেটে আপনার দম কমছে গত তিন বছরে সেই রেটে আপনার focus কমছে। আপনি দেখবেন এটার মধ্যে ক্লিয়ার একটা কোরিলেশন আছে। আপনি আপনার দম বাড়ান, আপনার focus বাড়বে। সো সোশ্যাল মিডিয়া কমান, আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ান, আপনি অটোমেটিক্যালি দেখবেন আপনার focus বেড়ে গেছে। This is the মানে ইনিশিয়াল টু থিংস। তারপরে আরো অনেক কিছু আছে like meditation, mindfulness, breathing exercise, healthy sleep, healthy eating. মানে ডিটেলসে গেলে আরো অনেকগুলো পয়েন্ট আছে সায়েন্স অফ ফোকাসে। But the first two thing যেটা আপনাদের সবার জন্য রেলেভেন্ট সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া কমাও, ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াও। ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ানোর পার্টিকুলার পয়েন্ট হচ্ছে স্ট্যামিনা বাড়াও বা দম বাড়াও, তোমার focus বেড়ে যাবে শর্ট টার্মে।